আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটু অফিসের বাইরে আছি, তাই আসলে মোবাইল দিয়ে ভিডিওটা বানাচ্ছি। যে আজকে ২৮শে ডিসেম্বর, আমরা লাস্ট যে আপডেটটা দেখতে পাচ্ছিলাম সকালবেলা, যেটা প্রায় আমাদের 40-এর কাছাকাছি পজিটিভ ছিল। যেভাবে বলেছিলাম যে মার্কেট প্রথমে পজিটিভ থাকতে পারে, কিন্তু আমাদের যে প্রাইস পয়েন্ট সেটা হচ্ছে ৪৯৩৩ পর্যন্ত যাওয়ার কথা বা ৪৯৫০ পর্যন্ত যে আপডেটটা পাওয়ার দরকার ছিল সেটা পর্যন্ত মার্কেট আসলে যায়নি। তার কিছু আগে আসলে প্রাইসটা ড্রপ করে গেছে। আচ্ছা যাই হোক, এখন ফ্যাক্ট হচ্ছে যে ধরনের ড্রপটা করেছে এটা একটু মানে আমার কাছে একটু টেনশনের বিষয় যে প্রাইস যদি কোনো কারণে এটাকে হোল্ড করে ফেলে, মানে যে ক্যান্ডেলটা করেছে সেটা যদি হোল্ড করে আলটিমেটলি আসলে পরবর্তীতে অর্থাৎ আগামী দিনের ক্যান্ডেলটা রেড হওয়ার চান্সেস অনেক বেড়ে গেছে এখন পর্যন্ত। এখন কখন সেটা কনফার্ম করবে সেটা যদি আমরা একটু বলি, দেখেন প্রথম যে প্রাইস পয়েন্টটা নিয়ে আমি একটু আপনাদেরকে আপডেট দিতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের লাস্ট যে এরিয়াটা ছিল সেটা, এটা হচ্ছে ৪৯০০, ঠিক আছে। এই যে ৪৯০০, এই প্রাইসটার উপরে যদি ট্রেডটা ক্লোজ করতো আমাদের জন্য ইজি হতো যে না ঠিক আছে পরবর্তী স্টেপটা উপরের দিকেই যাচ্ছে। যেহেতু সে করেনি সেক্ষেত্রে আসলে আমাদের ব্যাপারটা একটু ডিফারেন্স। হ্যাঁ, তো এখন আমাদের যে প্রবলেম বা যেটা নিয়ে আমি থিঙ্কিং করছি, যদি কোনো কারণে প্রাইস ৪৮৫৬-এর নিচে ট্রেড করে ফেলে, অর্থাৎ আগামীকালকে কোনোভাবে যদি ট্রেড করে ফেলে এবং ক্লোজ করে ফেলে, আলটিমেট কিন্তু প্রাইস এবার সেলের জন্য রেডি হয়ে যাবে। মূল ব্যাপারটা হচ্ছে এটা। তো আগামীকালকে আমাদের যে ভিজুয়ালাইজেশন বলেন যে বা আমরা যে থিঙ্কিংয়ের দিকে যাচ্ছি সেটা নিয়ে যদি একটু কাজ কারবার করি, তাহলে আমাদেরকে সবার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে ১৫ মিনিট কী ধরনের আমাদেরকে ডিসিশন দিচ্ছে সেটা নিয়ে একটু এবার কথাবার্তা বলবো। মিনিট, নেটের ডিস্টার্ব, ডেইলি ১৫ মিনিট, আচ্ছা চলে আসছে, সরি একটু লেট হয়ে গেছে। তো এখন আমাদের যে জিনিসটার দিকে একটু তাকাতে হবে, আপনি যদি প্রাইসের মুভমেন্টের দিকে তাকান তাহলে দেখব প্রাইসটা কিন্তু একদম সলিডলি সেলের দিকে চলে আসছে। তো যখন এই ধরনের আসলে কোনো একটা এরিয়া ক্রিয়েট করে, মোস্ট অফ the time দেখা যায় প্রাইস কী করে একটা মুভমেন্ট, যেহেতু সে সলিড রান করছে এই এরিয়াগুলোতে সে আবার রিট্রেস করার জন্য যাবে। তো আমাদের ফার্স্ট রিট্রেস এরিয়া হবে এইটা, যেখানে যাবে, যাওয়ার পরে সে ডিসিশন নেবে যদি সে এটাকে ভাঙতে পারে তাহলে বাইয়ের জন্য। তবে পসিবিলিটিস এই মুহূর্তে মধ্যে অনেক কম যে সে আসলে এই হাইগুলোকে ব্রেক করতে পারবে। তার কারণ হচ্ছে প্রাইসের একটা মুভমেন্ট ক্রিয়েট হয়েছে, সেটা হচ্ছে এখানে যদি তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রিভিয়াসলি এই প্রাইসটা এখানে ছিল, যেখান থেকে প্রাইসটা আসলে মুভ ব্যাক করছে। তো পসিবিলিটিস এখন পর্যন্ত এটাই রয়ে গেছে, যতক্ষণ না পর্যন্ত সে ওই ৪৮৫৬ যে লেভেল আছে এটাকে যতক্ষণ ভাঙতেছে না ততক্ষণ পর্যন্ত সেটাকে হোল্ড করে রাখবে।
যদি মানে হোল্ড করতে না পারে, সেক্ষেত্রে আসলে প্রাইসটা ড্রপ করার পসিবিলিটিস রাখে। এর আগ পর্যন্ত প্রাইস এখন পর্যন্ত এটা হোল্ডিং এরিয়া, প্রাইস এখান থেকে হোল্ড করে উপরের দিকে যেতে পারে, এখন পর্যন্ত পসিবিলিটিস আছে, বা আমরা থিঙ্কিং করি যে প্রাইস এটার উপরেই যাবে এখন পর্যন্ত। কালকে সকালেও সেম ধরনের আসলে আমরা প্যাটার্ন দেখতে পাবো। আগামীকালকেও প্রাইস প্রথমে পজিটিভ থাকবে, তারপরেই যদি নেগেটিভ হয় তারপরে আমরা ডিসিশন নেব যে পরশু দিন অর্থাৎ 29 তারিখ 30 তারিখে আমাদের আসলে মার্কেট কী ধরনের মুভমেন্ট দিচ্ছে সেটার উপর। এটা হচ্ছে মূল ব্যাপার। আর আগামীকালকে সকালবেলা মোটামুটি প্রাইস পজিটিভই থাকবে, এটা এখন পর্যন্ত বলা যাচ্ছে, কারণ প্রাইস একদম সলিড রান সেল করছে। এরপরে পসিবিলিটিস আছে প্রাইস কিছুটা বাইব্যাক করে দেন সেলের দিকে আসবে, এর আগে সম্ভাবনা খুব কম। ধন্যবাদ, ভালো থাকবেন।